আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে দেখাবো আমাদের গোড়াই নতুন অফিস, যেটা কয়েকদিন আগেই চালু হয়েছে। আমাদের এই গোড়াই অফিসটা আপনাদের আজকে ঘুরে দেখাবো। চলুন গাইস, আপনাদেরকে দেখাবো আমাদের এখানে আবাসিকের ব্যবস্থা করেছে, সেই ঘরটা আপনাদের দেখাবো এখন। চলুন গাইস, এটা হচ্ছে রিসেপশন। এই যে এটা হচ্ছে আমাদের এখানে এদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এখানে থাকার ব্যবস্থা করেছে স্টুডেন্ট। ওই ভিতরে আরেকটা রুম আছে, এখানে খাবারের জায়গা আছে ভিতরে। এদিকে মানুষ অনেকে স্টুডেন্টরা আবার ই করে রাখছে, সেই জন্য ওইদিকে আর গেলাম না। তারপরে এই যে এখানে এইটি আছে, তাকে এটা দেখাইতে হবে না।
এই রুমটাতে এখন স্টুডেন্টদের ইন্টারভিউ প্রস্তুতি চলতেছে, সেই ভিডিওটা আপনাদের এখন দেখাবো। আগামীকাল এনাদের ইন্টারভিউ আছে, সেজন্য এনাদের ইন্টারভিউর জন্য প্রস্তুত করা হচ্ছে।
আমাদের এইখানে আরেকটা স্টুডেন্টের জন্য থাকার জন্য এখানে আরেকটা এই আবাসিকের ব্যবস্থা করা হয়েছে। এখানে এখন একটু কাজ চলতেছে, সম্পূর্ণ এখানে শেষ হয় নাই, মানে স্টুডেন্টের জন্য এখানে আরও কাজ চলতেছে, বেসিং টিসিং বা টয়লেটে আরও অনেক কাজ আছে, এগুলো শেষ হবে তারপরে দিয়ে দেখানো হবে। আর এটা হচ্ছে আমাদের অফিস রুম। তো গাইস, আপনাদের হয়তো বা মনে প্রশ্ন থাকতে পারে, এগুলো আমরা এখানে কি রাখছি? এগুলো আমাদের এইখানে কনস্ট্রাকশনের ট্রেনিং এর জন্য এই হেলমেট, তারপরে সেফটি ড্রেস, হ্যান্ড গ্লাভস, এগুলো আমরা ব্যবহার করে থাকি যাতে কারো শরীরে সহজে ব্যথা বা কোনো ধরনের আঁচড় না খায়, সেই জন্য। অনেকদিন পরে এই প্রতিষ্ঠানে আনলাম, খুব ভালোই লাগে, খুশি হয়েছি আপনাদের, ভালোই লাগে আসলে, নিজের প্রতিষ্ঠানে আসলে ভালো তো লাগবেই। তো গাইজ, আজকের ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো আর কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কারো আমাদের এই প্রতিষ্ঠানটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনাদের সকল ধরনের সহযোগিতা করার জন্য আমরা সর্বক্ষণ প্রস্তুত আছি। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।